বিসমিল্লাহির রহমানির রহিম। এ মুসলমানেরা শোনো, তোমাদের স্ত্রীরা তোমাদের অঙ্গাবরণ এবং তোমরা তাদের অঙ্গাবরণ। কোরআন পাকে লেখা পারা নাম্বার দুই, সূরা নাম্বার দুই, রুকু নাম্বার তেইশ, আয়াত নাম্বার হলো একশো সাতাশি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের স্ত্রীদের উপর তোমাদের যেমন অধিকার আছে, তোমাদের উপরও তাদের তেমনি অধিকার আছে। অতএব তাদের প্রতি ন্যায়সঙ্গত ও সদয় ব্যবহার করো। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর প্রতি উত্তম ব্যবহার করে। আমি কি তোমাদের সর্বাপেক্ষা উৎকৃষ্ট ধন সম্পদ সম্পর্কে সংবাদ দেব না, যা তোমাদের সঞ্চয় করা উচিত? তা হলো পুণ্যময়ী স্ত্রী ও তার স্বামী যখনই তার প্রতি দৃষ্টিপাত করে সে তাকে সন্তুষ্ট করে, যখন কোনো আদেশ দেয় সে তা পালন করে, এবং যখন সে স্বামী অনুপস্থিত থাকে সে তার সতীত্ব রক্ষা করে। কোন ব্যক্তি দুই স্ত্রী থাকলে সে যদি তাদের উভয়ের প্রতি সমান ব্যবহার না করে, তবে বিচার দিবসে সে তার দেহের অর্ধাংশ লোপ পাওয়া অবস্থায় উপস্থিত হবে। বিশ্বাসী স্বামী বিশ্বাসী স্ত্রীর প্রতি বিদ্বেষ ভাব পোষণকারী হবে না, কারণ স্ত্রীর কোনো ব্যবহারে মনে কষ্ট এলেও পুনরায় তার দ্বারাই এমন ব্যবহার পাবে যাতে সন্তুষ্টি লাভ হবে। স্বামীর কর্কশ বাক্য, রূঢ় ব্যবহার, অবহেলা, অত্যাধিক অপরিচ্ছন্নতা, অহংকার, প্রচন্ড নিষ্ঠুরতা স্ত্রীর যৌবন নষ্ট করে দেয়। যে স্বামী তার স্ত্রীকে অবজ্ঞার চোখে দেখে, গৃহ জীবনে তার সুখ শান্তি পাওয়ার সম্ভাবনা থাকে না। একাধিক স্ত্রী থাকলে সবার প্রতি সমান ব্যবহার করা কোরআনের নির্দেশে। স্বামী স্ত্রীর সমান অনুভব ছাড়া পরিবারে সুখ শান্তি ও জৌলুস বজায় থাকে না।